আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু ইয়াররিংসের কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো। কত আছে এটা ওয়েট?
চার আনা চার রতি নয় পয়েন্ট।
এটা আছে অনলি চার আনা চার রতি নয় পয়েন্ট। আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কত আসবে?
ছেচল্লিশ হাজার একশো।
মাত্র ছিচল্লিশ হাজার একশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট আরও কিছু ডিজাইন আমরা চলে যাই। দেখেন, এটা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন, অনেক সুন্দর, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। কত আছে ভাই এটার ওয়েট?
তিন আনা চার রতি আট পয়েন্ট।
মাত্র তিন আনা চার রতি আট পয়েন্ট আছে। আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা আমরা জানবো।
ছত্রিশ হাজার চারশো।
অনলি ছত্রিশ হাজার চারশো টাকা পড়বে। আচ্ছা, নেক্সট আরও কিছু ডিজাইনে চলে যাই। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর আর আনকমন। এটা অনেক সুন্দর, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। ওয়েট কত?
চার আনা চার রতি চার পয়েন্ট।
মাত্র চার আনা চার রতি চার পয়েন্ট আছে। প্রাইসটা আমরা জানবো।
চৌচল্লিশ হাজার সাতশো।
চুয়াল্লিশ হাজার সাতশো টাকা পড়বে। আচ্ছা, এই এই ডিজাইনটা দেখেন, এটা কত সুন্দর একটা ডিজাইন, লেটেস্ট একটা ডিজাইন। যারা একটু লেটেস্টের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এটাও আছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। ওয়েট আছে কত?
তিন আনা তিন রতি আট পয়েন্ট।
মাত্র তিন আনা তিন রতি আট পয়েন্ট আছে। আচ্ছা, প্রাইসটা আমরা জানবো।
চৌত্রিশ হাজার আটশো।
অনলি চৌত্রিশ হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। তারপর আরও কিছু ডিজাইনে চলে যাই। এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। কত আছে এটা ওয়েটটা?
তিন আনা এক রতি সাত পয়েন্ট।
মাত্র তিন আনা এক রতি সাত পয়েন্টের মধ্যে এটা আমরা পাবো। প্রাইস কত আসবে?
একত্রিশ হাজার চারশো।
মাত্র একত্রিশ হাজার চারশো টাকা পড়বে। এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েটটা কত হবে ভাইয়া?
চার আনা তিন রতি
মাত্র আছে চার আনা তিন রতি। আচ্ছা, কত আসবে?
তেতাল্লিশ হাজার একশো।
অনলি তেতাল্লিশ হাজার একশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট আরও কিছু ডিজাইনে চলে যাচ্ছি। এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। কত আছে এটা ওয়েটটা?
চার আনা পাঁচ রতি দুই পয়েন্ট।
মাত্র চার আনা পাঁচ রতি দুই পয়েন্টে আমরা এটা পাবো। প্রাইস কত আসবে?
সাতচল্লিশ হাজার একশো।
অনলি সাতচল্লিশ হাজার একশো টাকা পড়বে। তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। দেখেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু সবই টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে।
তিন আনা তিন রতি পাঁচ পয়েন্ট।
মাত্র আছে তিন আনা তিন রতি পাঁচ পয়েন্ট।
চৌত্রিশ হাজার তিনশো।
অনলি চৌত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, যারা একটু লংয়ের মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
এটা কিন্তু রেডিয়ামের মধ্যে আছে।
তিন আনা চার রতি এক পয়েন্ট।
মাত্র তিন আনা চার রতি এক পয়েন্ট এটা আমরা পাবো। কত আসবে?
পঁয়ত্রিশ হাজার তিনশো।
অনলি পঁয়ত্রিশ হাজার কত?
তিনশো।
তিনশো টাকা। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।